तो रोमांस कौन से दिन किसके साथ करते हैं?
मैडम अब तो मैं कहते हैं ना कि खाना खाने के लिए टाइम नहीं चाहिए होता है, जब मूड करे किसी के साथ भी कर लेते हैं,
আরমান মালিক দুই স্ত্রীর কার সাথে কখন রোম্যান্স করে, এমন প্রশ্ন রাখা হয়েছিল আরমানের কাছে। আরমানের উত্তর শুনে নেটিজেনরা তো হতবাক। তখন আরমান বলেন, খাওয়ার জন্য কোনো সময় লাগে না, যখন খিদা লাগে তখন যাকে পাই তাকেই খাই।
जब मूड करे किसी के साथ भी कर लेते हैं।
এমন মন্তব্য শুনে তো নেটপাড়া উত্তাল হয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, বিগ বসের ঘরে প্রেস মিটের আয়োজন করা হয়েছিল। সেখানে নানান প্রশ্নের সম্মুখীন হতে হয় কৃতিকা ও আরমান মালিককে। সেখানে একজন আরমান মালিককে প্রশ্ন করে বসেন, যেহেতু আপনার দুইটি স্ত্রী, যখন রোম্যান্স করার ইচ্ছা হয় তখন আপনি কার সাথে রোম্যান্স করেন আর কাকে কিভাবে সময় দেন? তখন আরমান মালিক সোজা উত্তর দেন, দেখুন, খাওয়ার জন্য কোনো সময় লাগে না, যখন ক্ষুধা লাগে তখন যাকে পাই তাকেই খাই।
तो मैं कहते हैं ना कि खाना खाने के लिए टाइम नहीं चाहिए होता है, जब मूड करे किसी के साथ भी कर लेते हैं।
এই মন্তব্য শুনে হাসিতে ফেটে পড়েন কৃতিকা মালিক ও সেখানকার উপস্থিত সকলেই। তবে এই ক্লিপ এখন সোশ্যাল মিডিয়ায় হয়েছে বেশ ভাইরাল, জানিয়ে হাসাহাসিও করছে। আবার কেউ কেউ বলছেন আরমান মালিক শুধুমাত্র ছোট বউকে বেশি ভালোবাসেন এবং তার সঙ্গেই বেশি রোমান্স করেন, পায়েলকে সময় দেন না। আবার কেউ কেউ তাদেরকে নিয়ে ঠাট্টা করতেও ছাড়ছেন না। তবে এদিন আরমান মালিক সকল জটিল প্রশ্নের উত্তর খুব সহজভাবেই দিয়েছেন। এমনকি দুই স্ত্রীকেই যে কতটা ভালোবাসেন সেটারও প্রমাণ দিয়েছেন তারা। এমনকি আরমান মালিককে প্রশ্ন করা হয়েছিল, আপনাদের এই সম্পর্কের কি নাম দেবেন? আরমান মালিক বলেন, কিছু সম্পর্কের নাম দেয়া যায় না, তাই আমরা অনেক ভালো আছি, এই সম্পর্কের নাম না দিলেও চলবে। এছাড়া দুই স্ত্রীর মধ্যে কাকে বেশি আপনি সাপোর্ট করেন? এই উত্তরে আরমান মালিক বলেন, আমি দুজনকেই সাপোর্ট করি এবং দুজনকেই আমি অনেক ভালোবাসি। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় আরমান মালিক কি শুধু কৃতিকার সঙ্গে রোমান্স করে, পায়েলকে সময় দেয় না? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।